হাই গো মোর মধুর লোভে কতই ভ্রমর ঘুরে, কত হই শতই ভ্রমর ঘুরে গো মধু খাইবার লোভে। হায় রে, কত হই শতই ভ্রমর ঘুরে গো মধু খাইবার লোভে। হায় রে, আর এই হিয়ানা রেখেছি প্রভু শুধু তোমার জন্যে। হায় রে, কতই শতই ভ্রমর ঘুরে গো মধু খাইবার লোভে, এই হিয়ানা রেখেছি প্রভু শুধু তোমার জন্যে। ওগো প্রভু, কতই শতই ভ্রমণ করে প্রভু মধু খাইবার লোভে, এই হিয়ানা রেখেছি প্রভু শুধু তোমারই জন্যে।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু।
তাহলে বিলম্ব কিসের কারণে? এসো বেহুলা, এসো, হাসি মুখে সে প্রেম আলিঙ্গন দাও।
ওগো প্রভু, তার আগে আমি তো তোমায় আরেকটি কথা বলতে চাই প্রভু।
এমন কি বলতে চাও বেহুলা?
ছোট তেরো পিলে বৃক্ষ নিতেছে কে জল, হায় রে, আরে তবে তো না খাইবেন প্রভু অবশেষে ফল। হায়, ছোট তেরো পিলে বৃক্ষ নিতেছে কেন জল, তবে তো না খাইবেন প্রভু অবশেষ। ছোট তেরো পিলে বৃক্ষ নিতেছে কেন জল, তবে তো না খাইবেন প্রভু অবশেষেই ফল।
আরে বীরক্ষীর তুলনা বেহুলা দেহ কি কারণ? আরে বীরক্ষীর তুলনা বেহুলা দেহ কি কারণ?
ওই হাসি মুখে দাও বেহুলারে দেহ আলি, না বৃক্ষের তুলনা বেহুলা দেহ কি কারণ। হাসি মুখে দাও বেহুলারে দেহ আলি। আজ বৃক্ষের তুলনা বেহুলারে দেহ কি কারণ। বেহুলা হাসি মুখে দাও একটিবার সে প্রেময় আলিঙ্গন।
ওগো প্রভু, তুমি কি আমার কথাটি বুঝতে পারলে না প্রভু?
বলো, কি বুঝাতে চাচ্ছ বেহুলা?
তবে শোনো, আমি তোমায় আবারও বুঝিয়ে বলছি।
বলো, বলো বেহুলা।
ওই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কষা হাই রে, আরে পাকায়ও না ডালিম খাইলে মুখে লাগে মিঠা হাই রে। কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কষা,
বেহুলা,
আর পাকায়ও না ডালিম খাইলে মুখে লাগে মিঠা।
ডালিমের তুলনা বেহুলা দেহ কি কারণ হায় রে। ডালিমের তুলনা বেহুলা দেহ কি কারণ হায় রে। পাশারে হেরে ছবি হুলা দেহ আলিঙ্গন। আজ ডালিমের তুলনা বেহুলা দেহ কি কারণ। আজ পাশারে হেরে ছবি হুলা দেহ আলিঙ্গন।
ডালিমের তুলনা বেহুলারে দেখো কি কারণ? আজ পাশার হেরেছ বেহুলা, দেহ আলিঙ্গন। এসো বেহুলা, এসো একটিবার এসো।
না না না। ওগো প্রভু, এ তুমি কি বলছো প্রভু? তুমি কি আমার কথাটি এখনো বুঝতে পারলে না?
এমন কি বোঝাতে চাচ্ছ বেহুলা?
ওগো প্রভু, তুমি কি আমার কথাটি বুঝতে পারছো না, নাকি বুঝতে চাইছো না?
এমন কি বোঝাতে চাচ্ছ বেহুলা তুমি?
ওই গরম গরম দুধ খাইলে জিভার যাবে ছাল, হায় রে। আর জোড়ায়ানা দুধ খাইলে লোকে বলিবে ভালো, হায় রে।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, গরম গরম দুধ খাইলে জিভার যাবে ছাল, আর জোড়ায়ানা দুধ খাইলে লোকে বলিবে ভালো। হ্যাঁ প্রভু, গরম গরম দুধ খাইলে প্রভু জিভারে যাবে ছাল, আর জুড়ায়ানা দুধ খাইলে প্রভু তোমায় লোকে বলিবে ভাল।
আজ দুধের তুলনা বেহুলা দেহ কি কারণ? হায় রে, আরে দুধের তুলনা বেহুলা দেহ কি কারণ? হায় রে, আরে পাশারে হেরেছ বেহুলা দেহ আলিঙ্গন। আজ দুধের তুলনা বেহুলা দেহ কি কারণ? আজ পাশারে হেরেছ বেহুলা দেহ আলিঙ্গন। আজ দুধের তুলনা বেহুলারে দেহ কি কারণ? পাশার হেরেছে বেহুলা দেহ আলিঙ্গন। পাশার খেলায় পুরানোয় বলানো হয়েছিল, যে পাশার খেলায় হারবে তার পরিবর্তে তাকে কিছু পরিদান দিতে হবে। আজ তুমি দুধের সাথে ডালিমের সাথে তুলনা করছে কিসের কারণে? এসো বেহুলা, হাসি মুখে প্রেম আলিঙ্গন দাও।
অসম্ভব। ওগো প্রভু, আজ তুমি একই কথা বলছো? আজ তোমাকে দেখে আমার নিজেকে নিজে বড় অবাক লাগছে।
অবাক?
তুমি জানো, তুমি জানো আমার বাবা মা আমায় কি বলেছিল? আমার বাবা মা আমায় বলেছিল, ওরে মা বিপুলা, স্বামীর হাত ধরে শ্বশুরালয়ে যা, শ্বশুর শাশুড়ির সেবা করবি, দেখবি জীবনে কোনো কষ্ট তুই পাবি না। আরো বলেছিল, তোমাদের সমাজটা নাকি শিক্ষিত সমাজ, আর তুমি তুমি নাকি মহাপণ্ডিত।
শিক্ষিত সমাজ তো। হ্যাঁ,
আর আজ এত বড় শিক্ষিত হয়েও, এত বড় পণ্ডিত হয়েও তুমি আমার একটি কথাও বুঝতে পারলে না প্রভু।
তুমি এমন কি বোঝাতে চাইছিলে বেহুলা?
তুমি না বুঝতে পারলেও আমি বুঝতে পেরেছি। হ্যাঁ প্রভু, আমি স্পষ্টভাবে বুঝতে পেরেছি তুমি শিক্ষিতও নও, তুমি পণ্ডিতও নও, তুমি তুমি হলে একটা অমানুষ।
কি, আমি অমানুষ?
হ্যাঁ হ্যাঁ, তুমি অমানুষ।
আমি অমানুষ?
হ্যাঁ,
আমি অমানুষ?
আমার বাপ মায়ে বিবাহ দিল পণ্ডিত দেখিয়া, হায় রে। বাপ মায়ে বিবাহ দিল পণ্ডিত দেখিয়া, হায় রে। তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা, হায় রে। বাপ মায়ে বিবাহ দিল পণ্ডিত দেখিয়া, তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা। বাপ মায়ে বিবাহ দিল মুখ পণ্ডিত দেখিয়া, তোমাকে না দেখি প্রভু আজি অতি বড় চাষা।
চুপ কর কালে সাপিনী বেহুলা।
প্রভু
ছি বেহুলা ছি, তোমার কথা শুনে বেহুলা প্রাণী নাগে দুঃখ। আজই হতে বেহুলা তোমার না দেখবো।
না প্রভু, তুমি আমায় ক্ষমা করে দাও প্রভু।
তবে হলে শুনে রাখো বেহুলা আমারও একটি কথা, স্বামী ছাড়া কথা তুমি করিলে লঙ্ঘন, স্বামী ছাড়া থাকতে হবে তোমার সারাটি জীবন।
না না প্রভু,
বের হয়ে যাও কালে সাপিনী আমার এই বাসর ঘর থেকে।
না। আর না বলো প্রাণনাথ হে, প্রাণনাথ হস্তে ধরিয়াইব হোলি। আজি কাহার রাতে প্রভু ক্ষমা করো আমার প্রাণ স্বামী।
তুমি হলে গজ পুরুষ প্রভু, আমি শিশু নারী হায় রে, তোমারও চরণের ভাড়া সহিতে না পারি হায় রে।
দূর হয়ে যাও বেহুলা।
তুমি হলে গজ পুরুষ ভাই, আমি শিশু নারী, তোমারও চরণের ভাড়া সহিতে না পারি। প্রভু তুমি হলে গজ পুরুষ প্রভু, আমি শিশু নারী, তোমারও চরণের ভাড়া প্রভু আমি সহিতে নাহি পারি।
বা বেহুলা বা, আজ শিশু নারী হয়েছে আমার কাছে ক্ষমা চাইতে। যখন চাষা বলে গালাগালি দিয়েছে, তোমার শিশু নারী কোথায় ছিল? না বেহুলা, আমি তোমার কোনো কথাই শুনবো না, তোমার কিছুতেই ক্ষমা হবে না। বের হয়ে যাও কারণ সাপিনী আমার এই বাসর ঘর থেকে।
আজি কারো রাতে প্রভু যাও ভালে ভালো, আজি কারো রাতে প্রভু যাও ভালে ভালো, কাল প্রভাতে দেব সিঙ্গার যতই শতবার হায় রে। আজি কারো রাতে প্রভু যাও ভালে ভালো, কাল প্রভাতে দেব সিঙ্গার যতই শত। প্রভু আজ কারো রাতে প্রভু যাও ভালে ভাল, কাল প্রভাতে দেব সিঙ্গার যতই শতবার।
বেহুলা, ওটা বেহুলা, আজ না বুঝি না সুঝি তোমাকে আমি অনেক কথা বলেছি। ওরে বেহুলা, তুমি কিচ্ছু মনে করো না বেহুলা।
দেখো বেহুলা, একে একে আমাদের তিন প্রহর চলে গেল, মাত্র একটি প্রহর বাকি। জানো বেহুলা, এই প্রহর যদি আমরা ভালোই ভালোই কাটতে পারি তবে হলে সারা জীবনের জন্য বেঁচে যাব। তবে হলে শোনা বেহুলা, আমার যে বড় খিদে লেগেছে, আমি যে আর খিদার জ্বালা সইতে পারছি না।
প্রভু,
তুমি যাও না বেহুলা, আমার জন্য কিছু অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসো এই বাসর ঘরে।
তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ বেহুলা।
বেশ, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার জন্য অন্ন ব্যঞ্জন সাজিয়ে নিয়ে আসবো। তবে তুমি আমায় কথা দাও, যতক্ষণ না আমি অন্ন সাজিয়ে নিয়ে আসবো তুমি নিদ্রা যাবে না প্রভু।
না বেহুলা, তুমি যতক্ষণ না অন্ন ব্যঞ্জন নিয়ে বাসর ঘরে আসবে, আমি তোমাকে কথা দিচ্ছি বেহুলা, আমি নিদ্রায় যাব না, আমি তোমার অপেক্ষায় বসে থাকবো বেহুলা।
বেশ, আমি আসছি প্রভু, আমি আসছি।
তবে হলে এসো বেহুলা, এসো। এই তো বেহুলা গেল আমার জন্য অন্ন ব্যঞ্জন নিতে। দেখি বেহুলা কতক্ষণ অন্ন ব্যঞ্জন নিয়ে আসে, ততক্ষণ আমি চার পেগ বাসর ঘরটি দেখে আসি।
লক্ষিন্দর,
কে কে এত রাতে লক্ষিন্দর লক্ষিন্দর বলে ডাকে? মানবীনা দেবী আমার সামনে আবির্ভূত হ।
আমি এসেই পড়েছি লক্ষিন্দর।
কি এসেছে তুমি এত রাতে?
আমায় চিনতে পারোনি লখাই?
না।
আজ চেয়ে দেখো লক্ষিন্দর, শিবের নন্দিনী আমি, আস্তিক জননী, নাম আমার দেবী পদ্মাবতী।
অগো দেবী, কি অভিপ্রায় নিয়ে এসেছো আমার এই বাসর ঘরে? বলো দেবী, বলো।
ও, আজ আমি কেন এসেছি তুমি জানতে চাও বাবা? তবে শোনো হে বালা, তুমি আমারই বচন। আজ করো মোরে পুজো, করিব শুধু ভোজন।
নাও দেবী, আমি তোমার পদে পুষ্পাঞ্জলি দিতে পারবো না দেবী। যাও, যেখান থেকে এসেছো পুরাণে সেখানেই ছুটে যাও।
লক্ষিন্দর, আজ আমি বহু আশা নিয়ে এসেছি বাবা তোমার কাছে। হে একটিবার তুমি শুধুমাত্র আমার চরণে পুষ্পাঞ্জলি দাও বালা।
নাও দেবী, বারবার বিরক্ত করো না মোরে। যেখান থেকে এসেছো পুরোনায় সেখানেই ছুটে যাও, তোমার পদে পুষ্পাঞ্জলি দিতে পারবো না।
লক্ষিন্দর, বাহ লক্ষিন্দর বাহ, তিন রাত্রি করেছিলাম ভীষণ প্রতিজ্ঞা, কিন্তু পিতা পুত্রের তোমাদের একই কথা, পুজো দেবে না। তাই তো শেষবারের মতো বলি লখাই, বলো না বাবা, আমায় পুজো দেবে না?
না না, চুপ কর গালে স্বামী।
দেবে না, দেবে না লক্ষিন্দর।
লক্ষিন্দর,
সর্ববংশের মধ্যে যদি হয় নির্মূল, তবু তোমার পদে নাহি দেব জল।
লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর শোনো মরে বাণী, আজকে রাতে না পুজো তরে মারিব এক্ষুনি।
চুপ কর গেলে সাপিড়ি। লক্ষ টাকা খরচা করে পিতা বানিয়েছে লহবাসর ঘর, তোর ভিতরে থাকলে সর্পের কবু নাহি ডর।
লক্ষিন্দর,
তোমার সর্পেকে আমি ভয় পাই না। শুনে রাখো দেবী আমারও একটি কথা, যদি বা মারতে পারো মরে তবে তা পুজো হবে আমাদের এই চম্পক নগরে, নয়তো আমার পিতা তোমাকে পুজো কিছুতেই দিবেন না।
লক্ষিন্দর, না বাবা না, লখাই, লক্ষিন্দর।